প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে সুন্দরবনের নদী থেকে বাগদা ও গলদার রেণু ধরা হয়। সুতার মতো লম্বা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে বাগদা। আর গলদা মাছের রেণুগুলা বাগদার থেকে লম্বায় আরও একটু ছোট হয়। ওইটা চেনা আরও একটু কঠিন, কারণ ওইটা যখন ময়লার ভিতরে থাকে তখন ওইটাকে বাছাই করা হয়। তো এটা আপনারা সামনে দেখতে পাবেন। নদীর পাশ দিয়ে সাধারণত জাল টানা হয় এইভাবে, এবং প্রায় আধা কিলোমিটার মতো জায়গা চার থেকে পাঁচবার টানা হয়। তারপরে চেক করা হয় যে কতগুলো মাছ পাওয়া গেল। জালটার মাথা যেহেতু অনেক লম্বা, সেহেতু মাছগুলো ঢোকার পরে আর বের হতে পারে না। আর নর্মালি এই মাছ খুব বেশি পাওয়া যায় না, এই মাছটা গোনের সময় বেশি পাওয়া যায়। আপনারা জানেন যে পূর্ণিমার একটা গোন থাকে, এরকম জোয়ার ভাটার সাথে কিছু গোনের সম্পর্ক আছে এবং মাছের সম্পর্ক আছে। জেলেরা আসলে এই মাছের গোনের সময়েই বেশি মাছ পায় এবং এই গোনের জন্যই তারা সারা বছর বসে থাকে। জাল টানা হয়ে গেলে জালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে উপরে নিয়ে যাওয়া হবে এবং জালের যে ছাউনি এটাকে আলাদা করে নিয়ে যাওয়া হবে। এটা ভালো করে ঝাড়ার কারণ হচ্ছে যে মাছগুলো বাগদার যে রেণুগুলো ওইগুলো অনেক ছোট, ওই রেণুগুলা যাতে একদম মাথায় চলে আসে। এখন দেখতেছেন এটা ঢালা হচ্ছে, এর ভিতরেই বাগদা গলদার রেণু আছে। তাছাড়া একটু বড় চিংড়িও হয় যেগুলো তারা খায়। এখান থেকে আমাদের এইভাবে মাছগুলো দেখতে হবে যে তারা কিভাবে বাগদা ও গলদার রেণুগুলো এখান থেকে বাছাই করে। এইভাবে একটা প্লেটে করে পানি উঠানো হয় এবং পানির সাথে এই মাছগুলাও ওঠে, সেই রেণুগুলাও ওঠে এবং এখান থেকে একটা ঝিনুক দিয়ে সেই বাগদাগুলোকে আলাদা করে আরেকটা বালতিতে বা যে কোনো একটা পাত্রে রাখা হয়। এরপরে বালতি থেকে আবার এই প্লেটে ঢেলে টোটালি গোনা হবে কতগুলো মাছ পাওয়া গেল এবং বিক্রির জন্য প্রস্তুত করা হবে। আরেকটা বাগদা পাওয়া গেল, খোঁজা হচ্ছে, আরও আরও একটা বাগদা পাওয়া গেছে। বাগদাগুলো দেখতে কেমন আপনারা দেখতেই পাচ্ছেন। তো কাকার আসলে খুবই কষ্ট করেই মাছ ধরা লাগে এবং এই মাছের দাম তুলনামূলক কম। এই মাছগুলো ঘেরে অথবা হ্যাচারি থেকে কিনে নিয়ে যায়। বাগদার রেণু পঞ্চাশ পয়সা করে দেড় টাকার ভিতরে সিজন অনুযায়ী দাম বাড়ে কমে এবং গলদার রেণুগুলার দাম আরও বেশি। এর কারণ হচ্ছে গলদার চিংড়িগুলো অনেক বড় হয় এবং বাগদার যে চিংড়িগুলো এগুলো তুলনামূলক খুব বেশি বড় হয় না গলদা চিংড়ির তুলনায়।
এই পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো বাগদার রেণু পাওয়া গেছে এবং আটটার মতো গলদার রেণু পাওয়া গেছে। দেখা যাক আর কতগুলো পাওয়া যায়। গলদার রেণু আবার কালো বালতিতে রাখা লাগে, কারণ ওইটা অন্য কোথাও রাখলে দেখাই যায় না। এজন্যই বলেছিলাম গলদার রেণু চেনা আরও কষ্টকর।
এখানে সব দিয়ে হয়তো বা পঞ্চাশ থেকে সত্তর পিসের মতো বাগদা থাকতে পারে। এগুলোকে এখন একবার গুনে তারপরে পানি চেঞ্জ করে এগুলোকে বিক্রির জন্য একটা বয়মে রাখা হবে, তারপরে সেখান থেকে ব্যাপারীরা এসে নিয়ে যাবে। এবং এই ময়লার ভিতরেও অনেক মাছ আছে যেগুলো চিংড়ির বাচ্চা, এগুলো পুকুরে ছেড়ে দেওয়া হলো।